সামান্য হুমকিতে জামাত ইসলামীকে টলানো সম্ভব, আর আমাকে, আমি তো আমার জীবন বুক পকেটে নিয়ে বেড়াই। আল্লাহ যখন চাইবেন আমি এখান থেকে বের করে দেব। আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করা জায়েজই মনে করি না। প্রয়োজন যদি হয় আপনাদের জন্য জীবন দেওয়ার, রক্ত দেওয়ার, আপনাদের অধিকার আদায়ের জন্য ময়দানে কথা বলার, আমি আমার জীবনের শেষ রক্ত বিন্দু দিয়ে আপনাদেরকে নিরাপদে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের দায়িত্ব দাঁড়িপাল্লাকে নির্বাচিত করা, আমাদের প্রিয় নেতাদের প্রতিশ্রুতি আপনাদের হক আদায় করা। বিশ্বাস করেন, আমি আমার দায়িত্বের জায়গা থেকে বলছি, আমি একটা বড় মসজিদের ইমাম হিসেবে বলছি, আমি জনগণের হক নষ্ট করে আমি আমার পরকালটাকে নষ্ট করতে চাই না। চোদ্দ নম্বর ইউনিয়নের গর্বের বিষয়, চোদ্দ নম্বর ইউনিয়নের বড় মসজিদের ইমাম এমপি প্রার্থী। এই চোদ্দ নম্বরের লোকজনের কি আর এই ছয়টা দিন ঘরে বসে থাকার সুযোগ আছে? আপনারা কি দাঁড়িপাল্লাকে বিজয় করতে চান? সত্যিই চান? আর একবার হাত দেখাতে পারবেন? আলহামদুলিল্লাহ, আমি আর বক্তৃতা লম্বা করবো না। আগামীকাল থেকে, আজকে যদি নাও পারেন, আগামীকাল থেকে ছড়িয়ে পড়বেন। আমি আপনাদের মসজিদের ইমাম হিসেবে বলছি, আপনারা যদি চান একজন শিক্ষকের বিজয়, শিক্ষকেরা মাঠে নামুন। যদি চান ইমামের বিজয়, সমস্ত মুসল্লিরা মাঠে নামুন। যদি চান হাজির বিজয়, সমস্ত হাজিরা মাঠে নামুন। যদি চান শিক্ষকের বিজয়, শিক্ষকেরা আর ঘরে বসে থাকার সুযোগ নাই। আমি আমার প্রতিপক্ষকে একটা অনুরোধ জানাবো। আমার নামে এআইডি এআই দিয়া, ওই এআই একটা অ্যাপস যেটা দিয়ে ভিডিও করা যায়, এই অ্যাপস দিয়ে তারা আমার নামে কোথাকার কোন নেকেড মহিলা, এই মহিলার সাথে আমার ছবি যুক্ত করে দিয়ে ভিডিও বানায়া নিচে লিখে দিয়েছে এমপি প্রার্থীর কাণ্ড।
সেখানে আবার আমার ছবিতে দিয়েছে। এত এর আগে আপনারা পোস্টার ছিলেন, আমার পোস্টারে গোবর লাগালেন। আমি শুধু আপনাদের জানিয়ে রেখেছি। এখন আমার শত শত ব্যানার রাতের আধারে চুরি করে নিয়ে গেছেন। আচ্ছা, একটা ব্যানারের কাপড়ের লোভ যদি আপনারা সামলিতে না পারেন, তাহলে আপনারা দেশের অর্থের লোভ কিভাবে সামলাবেন? রাতের আধারে যারা অন্যের ব্যানার নিয়ে যায় তাদেরকে কি বলে? আবার কি বলেন, কি বলে? সংগ্রামী ভাই, এই জন্য আমি প্রশাসনকে বলতে চাই, গভর্নমেন্টের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের কেউ যদি থাকেন, শুনুন, আপনারা নোট করুন, আর যদি একটা ব্যানার আমার কোনখান থেকে হারিয়ে যায়, তাহলে আমি আমার নেতা কর্মীদেরকে নির্দেশ দিতে বাধ্য হব, পীরগঞ্জে আর কোনো ব্যানার থাকবে না। অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করুন। আর আমি আমার নেতা কর্মীদেরকে বলবো, ব্যানার চুরি করার জন্য রাত্রে যারা বের হয়, এরা ভোট কেনার জন্য গভীর রাতে টাকা নিয়েও বের হতে পারে। সজাগ থাকবেন এই কয়টা দিন, বদল করে করে ডিউটি করবেন, টাকা সহ। রাতের আধারে এই জাতীয় লোকজনকে রাস্তায় যদি ঘুরতে দেখেন কারো বাড়িতে, বেঁধে পুলিশকে ফোন দেবেন। সুতরাং লেভেল প্লেইং ফিল্ড কাকে বলে? সবার জন্য সমান সুযোগ সুবিধা। সবার ব্যানার থাকলে আমার ব্যানার থাকবে না কেন? আর ব্যানার আপনারা ছিঁড়ে ফেললে, পোস্টারে গোবর লাগালে, পোস্টার ছিঁড়ে ফেললে আপনারা এই চোদ্দ নম্বর আর পীরগঞ্জের ভোটারদের হৃদয় থেকে আমাকে মুছতে পারবেন।